হ্যাঁ, আসলে শুভ বিজয় সবাইকেই, কারণ পুজোটা কেটেছে। পুজোয় একটা বিশাল চারটি ছবি এসেছিল, চারটে ছবি মানুষজন দেখছেন। আমার খুবই পছন্দের চারজন মানুষের ছবি, তার মধ্যে একটি ছবি আমার। অবশ্যই আমার বাঙালিরা ছবি, আমি যেটা বারবার বলি, একটা দেখে, দুটো দেখে, তিনটে দেখে, চারটে দেখে, এবং আমাদের ছবিটি মানুষজন পছন্দ করছেন, সেটা আপনারা সব থেকে ভালো বোঝেন, ভালো বুঝতেই পারছেন। এবং মানুষজন আসছেন হলে, এটা আমাদের কাছে সব থেকে বড় পাওনা। এবং আমি আগেও বলেছিলাম রিলিজের আগে যে আমরা একটা পরিষ্কার বাংলা ভাষায় বাংলা ছবি বানাবার চেষ্টা করেছি, যেটা বাঙালিরা পছন্দ করেছেন। এবং আমার কাছে ব্যক্তিগতভাবে বুঝতেই পারছেন, মানে সেই 45 বছর is not a very small time, মানে 45 বছর ধরে কাজ করেছি, আজও মানুষজন যে ভবানী পাঠক নিয়ে এত আলোচনা করছেন চারিদিকে, আমার কাছে পুজোতে এর থেকে ভালো গিফট কিছু হতে পারে না।
দাদা, এই।